সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই দেশে মূলত দেখা গেছে ইংরেজ আমলে জমিদার ছিল হিন্দু, তো হিন্দু জমিদারদেরকে ধ্বংস করা হলো, স্বাধীনতাভাবে থাকবো আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। তো দেখা গেছে জমিদাররা আড়াইয়া বাইরে দূরিয়া কলকাতা তাড়াইয়া আমরা স্বাধীন দেশ পাইলাম। তারপরে স্বাধীন দেশ হওয়ার পরে এই দেশে শুরু হলো এমপি মন্ত্রীর কাহিনী। মন্ত্রীর ছেলে মন্ত্রী হয়, এমপির ছেলে এমপি হয়। তো পালা বদলে কিন্তু দেখা গেছে ঘুরে ফিরা জমিদারি বংশটা রয়ে গেল। যাই হোক, আমি সেই দিকে যাব না। তো বিষয়টা অনেকটা এমন, সাধারণ জনগণের অবস্থাটা এখন অনেকটা এরকম হয়ে দাঁড়াইছে, বিচারের লেগে যাই মাতবরের কাছে, মাতবরই কয় বিয়া করুন। 2006-এ আজ্জা তুই বাজ্যা লাগাইস না আর কাজ্জা, আওয়ামী লীগ অনেক আন্দোলনের পর আইলো ফখরুদ্দিন, আওয়ার পর আওয়ামী লীগ সরকার একটা নির্বাচন সুষ্ঠুই দিল। তারপরে দুইটা নির্বাচন আওয়ামী লীগে নাটক করলো, বিএনপি জড়াইল না। তো হেডারে ভাঙুনের লাগিয়া 24-এর একটা রাজনীতি আইলো, যে রাজনীতি আইলো কোটা না মেধা, তারপর হলো আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। তো এখন বৈষম্য ঠাঁই নেই করতে গিয়ে আওয়ামী লীগ সারা দেশে নির্বাচন হইতেছে। তো আওয়ামী লীগের ন্যূনতম হলেও তো একটা সমর্থন আছে। তো আমি জামাত ইসলাম সম্পর্কে কথা বলবো না, কারণ আমি বাংলাদেশে মোটামুটি বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ ব্যক্তারই সমর্থন করি, কাউরই ভোট দিই না, কারণ ভোট আমার তেমন ভালো লাগে না। কিন্তু জামাতের আমি সমর্থন করি না, সেটা আমার পার্সোনাল ব্যাপার, এটা অন্য সাবজেক্ট হইতে পারে। কিন্তু আমার কথা হইল, এখন যদি অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আয়া যদি কয় আমরা সুন্দর সাম্যবাদ তৈরি করতেছি, অন্য কোনো দলের ঠাঁই নেই, তা আমরা সাধারণ জনগণ কই যাব? 24-এর নির্বাচন একটা সুষ্ঠু শান্তিপ্রিয় নির্বাচন হইব, যার কারণে বিগত 25 বছরের নির্বাচনী ব্যয় এই পরিমাণ হয় নাই, এইবার নির্বাচনী ব্যয় যা করতেছেন আমাদের নোবেলজয়ী। এর পরিপ্রেক্ষিতে কী হইল, এই নেতায় ওই নেতারে গেলেইতেছে, কোনো ধরা বাঁধার নিয়ম নাই। হঠাৎ করে ইসি ঘোষণা দিলেন, নির্বাচনী ভোট কেন্দ্রে 400 গজ এলাকার ভিতরে কেউ কোনো মোবাইল নিয়ে যাইতে পারবে না। এনসিপির যে কোনো এক নেতা গেটটা একটু কইলেন, তাহলে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করবো। ও মা, কয়েক ঘন্টা পরে শুনি মোবাইল লইয়া যাওয়া যাইব। তাহলে ইসি কি এখানে স্বাধীন আছেন? যদি ইসি যদি স্বাধীন থাকেন, তো কয়েক ঘন্টা আগে যেটা বলছেন, কয়েক ঘন্টা পরে ওটা কইছেন, তো ওই আগে নেশা করছেন, পরে নেশামুক্ত হয়েছেন, নয়তো আগে নেশামুক্ত আছিলেন, নয় পরে নেশা করছেন, দুইটার একটা তো অবশ্যই হইব। কারণ একটা দিনের ভিতরে তো একটা লোকের বক্তব্য এতটা পরিবর্তন হইতে পারে না।
নির্বাচনী প্রচারণায় কোনো রকম প্রলোভন দেওয়া যাইব না। তো প্রলোভন দেওয়া যাইব না জামাত ইসলাম, যারা ইসলাম কায়েম করবো তারা বেহেশতের টিকিট তো বেচিয়ে লাইল, মোটামুটি কম না সবাই। বেহেশতের টিকিট বেচা শেষ, বাবুনগরী আইসা বলতেছেন জামাত ইসলাম কোনো ইসলামী দলই না। আসবো না কেন নিজেও বুঝি না। এখন এগুলো কি আসলে নির্বাচনী প্রচারণা না তামাশা? শাহরিয়ার জামাতের একজন নেতা, তিনি দেখা গেছে কন কবরে হিসাব দিতে বালা বালা বানিয়ে দিয়ে আবার পকেট থেকে 1000 টাকার নোট একটা বাইর করে দিয়ে দেন। সেইগুলো ভিডিওতে বাইরিতেছে। কিন্তু বিষয় কিন্তু এখানেও না, বিষয় হলো বগুড়া নির্বাচনী প্রচারণায় দেখা গেছে বিএনপির এক ওয়ার্ড নেতারে চোখ তুলে ফেলানি হইল। তাহলে এই যে নির্বাচনের বাকি আছে আর মাত্র 2টা দিন, এখন যে চোখটা উড়াই লাইল, এতে কি ওই কেন্দ্রগুলোতে সুষ্ঠু ভোট হইব যদি ইসি সঠিক হস্তক্ষেপ গ্রহণ না করে? সাবজেক্টটা সেইখানেও না, কারণ রাজনৈতিক নেতারা আর কামে হলো ওইটা একটা ব্যবসার মতো, বেড়ারা বেড়ার মতো রাজনীতি করব। নেত্রকোনা ভোট কেন্দ্রে আগুন ধরানি হয়েছে, ভোলা সংঘর্ষ চলতেছে, গাজীপুরে কাপাসিয়া এলাকায় সংঘর্ষ চলতেছে। তো আমি সবসময় সাধারণ জনগণের পক্ষে থাকি, কারণ আমি কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষে থাকি। সাধারণ জনগণের কাছে অনুরোধ, ভোট দিতে যায় চোখ কান খুলে যায় ভোট দিয়েন, আগে পরিবেশটা দেখবেন, এরপরে গিয়ে ভোট দিয়েন। কারণ নেতারা যদি আহত কুহত হয় তো হেরা হেরা মারামারি লাগবে, এটা দুঃখের কোনো বিষয় না, কারণ বেড়ার নেতা অনেক লেখা পুঁজি ইনভেস্ট করতেছে। আমরা সাধারণ জনগণের একটু সেফটি দরকার আছে। আর এই নির্বাচনে একটা ভোটের ইয়ে বাইর করা হয়েছে হা এবং না। এখন জামাত ইসলাম কইতাছে হার পক্ষে ভোট দিতে, তারেক জিয়াও কইছেন হার পক্ষে ভোট দিতে, এনসিপিও কইতেছে হার পক্ষে ভোট দিতে। আবার সরকারের তরফ থেকেও আগে কয়েকদিন প্রচার করা হয়েছে হার পক্ষে ভোট দিতে। যে কত লোক নার পক্ষে ভোট দিতে প্রচারটা করলো কেনা? আর যদি নার পক্ষে কোনো লোকই না থাকে তাহলে হা নাড়ার প্রয়োজনটা কি? হানার কি কোনো প্রয়োজন আছে? যদি নার পক্ষে কেউ সোচ্চারভাবে বলতো তাহলে নার প্রয়োজন ছিল। আমার কথায় যদি কোনো ভুল থাকে তো কমেন্টে জানাবেন, তাহলে হানা প্রচারণার দরকারটা কি? আর এই দেশে আপনি এমপি মন্ত্রীর মাথা যদি গণেন, আওয়ামী লীগের আমলেও হিন্দু এমপি মন্ত্রী কম থাকে, বিএনপির আমলেও কম থাকে, জামাত তো এখনও ক্ষমতায় যায়ই নাই। কিন্তু নির্বাচনী মারপ্যাচের সংঘর্ষে বা নির্বাচনের এই যে একটা গ্যাপিং টাইম আইয়ে, 4-5 বছর বা 10-15 বছর পরে যখন একটা নির্বাচনী জোয়ার আয়, ঘুরে ফিরে কিন্তু হিন্দুদের উপর একটা অত্যাচার হয়।
তো কত হইল ভাই, আপনারা আপনারা রাজনীতি করবেন, মানে হিন্দুর উপরে যে অত্যাচার করে আবার সংখ্যালঘুগুলো এই বিজনেস, এইগুলা কি ভালো? মালিক সবাই সুবুদ্ধি দান করুক, সবাই ভালো থাকেন, সবাই সতর্কভাবে চলেন, কারণ আমার মনে হইতেছে দেশ একটা ক্রান্তি লগ্ন দিয়ে যাইতেছে। কাজে সাধারণ জনগণের এমত অবস্থায় সচেতন হওয়া উচিত, সাবধানে চলাফেরা করা উচিত। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।